কিন্তু বিভিন্ন মোড়ে মোড়ে কিন্তু পার্কিং সদস্যরা কিন্তু আজকে তারা প্র্যাকটিসের মতো তারা দিচ্ছেন। যেহেতু সামনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং সেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে বিভিন্ন ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটতে পারে, সেই লক্ষ্যে কিন্তু আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু তারা।
শুধু দর্শক, জাতীয় প্রেস ক্লাবের সামনে আমরা দেখতে পাচ্ছি যারা পুলিশে চাকরিরত অবস্থান আছেন এবং ঠিক আমরা বাংলাদেশ সচিবালয়ের পাশেই এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ের পাশেই তারা এই ত্রয়োদশ নির্বাচনের জন্য তারা প্রস্তুতি হচ্ছে। এবং আমরা যতটুকুনি জানতে পেরেছি, জাতীয় প্রেস ক্লাবের সামনে, হাইকোর্টের পাশে, পররাষ্ট্র মন্ত্রণালয়ের সামনে এবং পাশেই বাংলাদেশ সচিবালয় এবং জাতীয় প্রেস ক্লাবের সামনে আমরা দেখতে পাচ্ছি পুলিশ মোটামুটি তাদের দায়িত্ব নিয়ে এবং তারা যেহেতু আগামী জাতীয় নির্বাচন সামনে এবং এই নির্বাচনকে সামনে রেখেই তারা তাদের অবস্থান এইভাবেই ধরে রেখেছেন। এবং যেহেতু সামনে ত্রয়োদশ নির্বাচন এবং এই নির্বাচনকে সামনে রেখেই বিশেষ করে পুলিশের একটি বিশাল ভূমিকা কাজ করে সারা বাংলাদেশেই। আর পুলিশ যেহেতু বাংলাদেশের প্রত্যেক নাগরিকের বন্ধু হিসাবেই তারা কাজ করেন এবং এই দায়িত্ব বোধ থেকেই তারা নিজেদের নিজের অবস্থান ধরে রাখার জন্য তারা কিছুটা প্রশিক্ষণ এবং তারা তাদের দায়িত্ব পালনের জন্য সমস্ত প্রস্তুতি রেডি হচ্ছেন। আমি সেটাই ধারণ করছি জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে, আমি সেটাই দেখানোর চেষ্টা করছি। মূলত এখানে বাংলাদেশ পুলিশ এবং পেট্রোল ইন্সপেক্টর এর অস্থায়ী কার্যালয়, রমনা বিভাগ, শাহবাগ ডিএমপি, ঢাকা। এবং এর সামনেই আমরা দেখতে পাচ্ছি ওনারা জাতীয় প্রেস ক্লাবের সামনে মূলত আজকে পুলিশের বেশ সুন্দর পরিপাটি অবস্থা এবং পুলিশ তাদের অবস্থান ধরে রাখার জন্য তারা যে কাজগুলো সাধারণত করে থাকেন, বিশেষ করে তাদের প্রশিক্ষণের যে কাজগুলো, সেই কাজের মধ্যে ডিসিপ্লিন একটি বিশাল বিষয়, যে কাজটি পুলিশ সবসময় করে থাকেন এবং সেটাই আমরা দেখতে পাচ্ছি। জাতীয় প্রেস ক্লাবের সামনের দৃশ্যটাই আমি দেখে যাচ্ছি। ঠিক জাতীয় প্রেস ক্লাবের সামনে, অর্থাৎ পররাষ্ট্র মন্ত্রণালয়ের অপোজিটে এবং পাশেই বাংলাদেশ সচিবালয় এবং এই সচিবালয়ের পাশেই আমরা দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সামনে। এবং জাতীয় প্রেস ক্লাবের সামনের চিত্রটি ঠিক যেমন তেমনটি আমরা দেখে যাচ্ছি। পুলিশের একটি ডিসিপ্লিন থাকে এবং তাদের বিশেষ একটু বলেন তো, এটা মূলত বলেন।
এটা আগামী নির্বাচনের জন্য এটা বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত ফোর্স, এটা মোবিলাইজেশন করানো হচ্ছে হচ্ছে ঢাকা শহরের আইন শৃঙ্খলা রক্ষার জন্য।
ও ও বিশেষ সেই প্রশিক্ষণটা ত্রয়োদশ নির্বাচন সামনে রেখে।
হ্যাঁ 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 জি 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 সঠিক।
শুধু দর্শক, আমরা জানতে পারলাম মূলত বিশেষ প্রশিক্ষণ পুলিশের হতে থাকে, যার যেহেতু ধারাবাহিক তাদের একটা পর্ব থাকে, আর পুলিশ একটি সুপ্রিম পাওয়ার সবসময় তাদের এটা থাকে। বিশেষ করে আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগে তাদেরকে বেশ কিছু কর্মকাণ্ড প্রশিক্ষণের ভিতরে থাকে, ঠিক তার ধারাবাহিকতা এটা আমরা দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সামনে। পাশেই পররাষ্ট্র মন্ত্রণালয়, তার পাশে বাংলাদেশ সচিবালয় এবং হাইকোর্টের সামনে এই জাতীয় প্রেস ক্লাব। জাতীয় প্রেস ক্লাবের সামনে আমরা এমনটি দেখতে পাচ্ছি। আমরা যতটুকুন খোঁজ পেলাম ঠিক সেই বিষয়টি আমরা তুলে ধরছি। পুলিশ সারা বাংলাদেশে আইন শৃঙ্খলা কিভাবে নিয়ন্ত্রণ থাকবে, নির্বাচনের সময় কিভাবে বিশেষ করে সন্ত্রাস এবং দুর্নীতি, চাঁদাবাজ যেসব সন্ত্রাসীরা আছে সারা বাংলাদেশে, তাদেরকেও কিভাবে পাকড়াও করা যায় সেই সব বিষয় ধারাবাহিক তাদের একটা প্রশিক্ষণ থাকে। সেই প্রশিক্ষণের অংশ হিসাবেই এটা চলছে। মূলত একটি ডিসিপ্লিন বিষয়টি পুলিশের নিয়ন্ত্রণে সবসময় থাকে, সেটাই আমরা দেখতে পাচ্ছি এবং সেটাই আমি ধারণ করলাম, সেটাই আমি দেখানোর চেষ্টা করছি। আমি খন্দকার মাসুদুজ্জামান, ধারাবাহিকভাবে আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে আমরা এটা প্রচার করে যাচ্ছি। তার ধারাবাহিকতায় আজও আমরা জাতীয় প্রেস ক্লাব থেকে এটা দেখে যাচ্ছি। জাতীয় প্রেস ক্লাবের সামনে রাজধানী ঢাকা। ঠিক আমি যেমনটি দেখছি ঠিক তেমনটি আমি প্রচার করছি এবং তেমনটি আমি দেখে যাচ্ছি। আমি দেখতে পাচ্ছি আমাদের পিছনে পুলিশের যে অবস্থানটা সেটাই আমি দেখাচ্ছি। মূলত তারা যে কাজটি করছেন, যে অবস্থানে আছেন, তাদের ডিসিপ্লিন এবং আইন তাদের যেভাবে নির্দেশ আছে সেইভাবেই তারা তাদের কাজগুলি করে যাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সামনে, পররাষ্ট্র মন্ত্রণালয়ের সামনে, হাইকোর্টের সামনে, বাংলাদেশ সচিবালয়ের সামনে এবং এখানেই তাদের একটি অবস্থান আছে, আমরা দেখতে পাচ্ছি সেখানেই তারা আছেন। বিশেষ করে বাংলাদেশ পুলিশের পেট্রোল ইন্সপেক্টরের অস্থায়ী কার্যালয়, রমনা বিভাগ, শাহবাগ ডিএমপি, ঢাকা, তার সামনেই কিন্তু মূলত ওনারা আছেন। ঠিক যে অবস্থান তারা ধারণ করেছেন এবং যেভাবে তাদের ডিসিপ্লিন এবং আগামী সংসদ নির্বাচনের আগে প্রশিক্ষণপ্রাপ্ত হয়ে যে কাজগুলো করতে হয় তারই ট্রেনিং হিসাবে মূলত এটা চলছে। জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে আমি খন্দকার মাসুদুজ্জামান।